যিশু উনি ঠেন আরো উড়িঠান যা যে আরেন চেলা চেহবদ নিয়া খবর আতে যিশুরেন পেড় পোহনা কডুক আগু চালাই পাগলা কানে জেরুসালেম খোঁজ যে ধরম গুরু হাজ না কাকু। উনিলি বেলজি বলতে সাপাকা দিয়ে বাড়ি আত্মা করেন মুখিয়াওয়া গড়তে কি উনি বাড়ি আত্মা ছাড়ুকু তাহেনে যিশু উঙ্কু ধরম গরুকুলি অহোয়া কুয়ে আর শিখাওনা এমকু খাতির ফ্যান কাথা ম্যান কে এ শায়তান চে লাগাতে শায়তান লি লাগা আয়ে জাহান রাজত্ব নিজিয়া ভিত্রিরে হাটিং লাখায় উনা রাজত্ব বাংটি কোতাহেনা আর হ জাহান যাহান ঘারঞ্জ যদি হাটিং তাহলে ওনা ঘারঞ্জ হ বাং না ওনা ভাবতে শায়তান হো যদি নিজিয়া বিরুদ্ধে তেঙ্গো কাতে নিজে কি ঝাগড়ারে ব্যস্ত তাহে নে তাহলে উনি হ টিকো তাহে বাং দাঁড়ে আর অন্ডে কি উনিয়া মুচে দায়া নিয়া কাথা ঠিক আছে মিটেন দাঁড়িয়ান হরলি পাহিলরে তল বাং দহকাতে উনিয়া ঘারঞ্জরে বলকাতে উনিয়া জিনিসপত্র অকৈহ বাং ইদি দাড়ে তাহেনাকু একেন উনিলি তলা তায়ম উনি উনিয়া অডা লুঠরিকা দাড়ে এ ইনতা আপেলি শাড়িগি মেতো পেকানিন হড়া সানাম পাপ আর ঈশ্বরা বিরুদ্ধে অক্তা আর অপমান কথা ইকারিকা হয়ে কিন্তু সনত আত্মাওয়া বিরুদ্ধে অক্তাওয়া কথা তিস ইকারিকা বাং হয়ে উনি হরা পাপ সানাম ঘাড়ি আর জায়যুগ তাহেন তায়া ধরম গুরু কুজে মেনলা কু উনিলি বাড়ি আত্মাতে নামাকা দিয়ে উংকুয়া ওনা কাথারা খাতির গি যিশু নিয়া সানাম মেনকে ওনা তায়মতে যিশুরেন এঙ্গাত আর বইহা কু ওন্ডে হে না আর বারহেরে তেঙ্গো কাতে যিশুলি অহ কলকি দিয়া কু উনজক হয় যিশুয়া বেরহাইশে আইমাহর দুরু কাতে তাহে কানাকো উংকুতে জিশুলি মেন কি দিযাকো আমাই আর আমরেন বযহা মেশরাকো বারহেরে আমা খোস দাকো জিশু মেন এ অকোয ইন্রেন মাই আর বযহা কানাকো অকোয কুনিদি এশেত কাতে দুরু তাহেলিনাকো উনি উংকুশে কয়ক কাতে মেন এ নে এ নিংকু ইন্রেন মাই আর বযহা কানাকো ঈশ্বরের ইচ্ছা অকয়কু পালন তাহে না কো উনকো বইহা আর মাই কানাকু